সুতার কাজ করা, ফুলগুলো আলগা লাগে।
এটা দিয়ে শাড়ি বানালে খুবই ভালো হবে।
হ্যাঁ, শাড়ির জন্য পানির দাম, পানির দাম দিচ্ছি, কালার হবে চারটা।
এটা সিকোয়েন্স করা আছে।
হ্যাঁ, সিকুয়েন্স
গাউন বানাতে কতটুকু লাগবে? গাউন বানালে খুবই ভালো লাগবে। এরকম গোলাপ আর হচ্ছে পাতা ডিজাইন করা। এটা এগুলো সবগুলোই হচ্ছে অর্গানজার মধ্যে।
3 হাত, হ্যাঁ 3 হাত
এটা তো অনেক সুন্দর। এটা কি নেটের মধ্যে?
নেটের মধ্যে সম্পূর্ণ দুই পাশ মালটা দেখার মতো আছে, কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর একটি মাল, অনেক সুন্দর একটি মাল।
হ্যাঁ, খুব সুন্দর।
এই দেখেন
ওয়াও।
সস্তায় রোড সাইড থেকে কিনুন এত সুন্দর সুন্দর গজ কাপড় আর নিজে ডিজাইন করে তৈরি করুন sari, lehenga, gown. Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. বর্তমানে ট্রেন্ড চলছে সবাই গজ কাপড় দিয়ে নিজে ডিজাইন করে খুব সুন্দর সুন্দর ড্রেস বানাচ্ছে। আপনিও চাইলে রোড সাইডের এই দোকানগুলো থেকে এই সুন্দর গজ কাপড়গুলো কিনে খুব সুন্দর সুন্দর ড্রেস বানাতে পারেন নিজের জন্য অথবা নিজের বাচ্চার জন্য। হ্যাঁ, আজকে দেখানো এই সুন্দর গজ কাপড়গুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। পরবর্তীতে ভিডিওটা সহজে খুঁজে পেতে অবশ্যই শেয়ার করে রাখবেন।
জিমিচু কাপড়, আড়াই হাত বহর এগুলো।
বহর কতটুকু?
হ্যাঁ, আড়াই হাত বহর শাড়ি, লেহেঙ্গা, গাউন, কামিজ, ব্লাউজ সবগুলো বানানো সম্ভব, সবগুলো বানাতে পারবেন।
কত টাকা এটা?
এগুলো বিক্রি করতে চাই 250 টাকা, আপনার ভিডিও দেখে আসলে 200 টাকা রাখবো।
200 টাকা। আর বেশি নিলে কমাবেন না?
হ্যাঁ, বেশি নিলে অবশ্যই কম রাখবো, বেশি বেশি নেয় 180 করে রাখবো।
180 টাকা রাখবেন।
180 করে রাখবো।
আর কি কি কালার আছে দেখান,
কালার আছে এখানে অনেকগুলো কালার আছে, কালার পুরো 32টা কালার হয়, অনেক কালার আছে। এই কালার 32টা কালার হয় আপনার মাল আমাদের পুরো একরেট পাবেন, আড়াই হাত বড়, পুরো আড়াই হাত বড় পাবেন।
আরেকটা দেখান। আড়াই হাত। শাড়ি বানাতে কতটুকু লাগবে?
হ্যাঁ, শাড়ি বানাতে লাগে 6 গজ, গাউনে 3.5 গজ, কামিজে 2.5 গজ, ব্লাউজে 1.5 গজ।
কালারটা অনেক সুন্দর।
জি, অনেক একটা সুন্দর করে জোস একটা কালার,
যদি বেশি নেন কেউ তাহলে 180 করে রাখবেন।
180 করে রাখা যাবে। আসছে 3 হাত বহর, 3 হাত বহর, একদম পানির দাম, পানির দাম দিচ্ছি।
3 হাত বহর।
কালার হবে 4টা।
এটা হচ্ছে অর্গানজার মধ্যে
হ্যাঁ, অর্গান যাবো সুতার কাজ করে মাঝে মাঝে একটা করে সিকুয়েন্স বসানো আছে। হ্যাঁ, সিকুয়েন্স বসানো আছে, দেখেন মালে বহর দেখেন, শাড়ি, লেহেঙ্গা, গাউন যেটা বানাবেন তার মানে লাগবে 3 গজ, এগুলো নর্মাল লাগে 2.5 গজ, 3.5 গজ, এটা লাগবে 3 গজ।
সিকোয়েন্স করা আছে, খুবই সুন্দর। এটা দিয়ে গাউন বানালে খুবই সুন্দর হবে। গাউন বানাতে কতটুকু লাগবে? 3 গজ। হ্যাঁ, এটার প্রাইস কত?
এইটা বেচতে যাবে 350, সব বাদ আপনি বিড়ি দেখে আসলে একদম 220 টাকা, 220 টাকা গজ রাখবো।
220 টাকা।
হ্যাঁ, বেশি যদি ঠান্ডা লাগে তারও কম রাখবো।
মধ্যে 4টা কালার, সেম কাপড়ের মধ্যে এটা আরেকটা ডিজাইন।
এই দেখেন সেম কাপড়, কাজ বেশ কম, কালার বেশ কম,
হ্যাঁ, খুবই সুন্দর। এগুলো দিয়ে গাউন বানালে খুবই ভালো লাগবে। প্রাইস হচ্ছে 220 টাকা করে। অর্গানজার মধ্যে এটা আরেকটা ডিজাইন, এরকম গোলাপ আর হচ্ছে পাতা ডিজাইন করা। এটাও কি same?
Same price, বহর Same, বেশ 3 হাত,
Same price. বহর কত? 3 হাত বহর। গাউন, শাড়ি, লেহেঙ্গা যার যেটা পছন্দ এটা দিয়ে বানাতে পারবেন। এটা আরেকটা ডিজাইন, এটাও বেশ সুন্দর। এগুলো সবগুলোই হচ্ছে অর্গানজার মধ্যে, 3 হাত বহর।
হ্যাঁ 3 হাত বহর এগুলো
এগুলা দিয়ে গাউন বা ড্রেস যা যেটা পছন্দ বানাতে পারবেন। এটা তো অনেক সুন্দর। এটা কি নেটের মধ্যে?
নেটের মধ্যে সম্পূর্ণ দুই পাশে কাজ করা আছে।
দুই পাশে কাজ করা।
হ্যাঁ, দুই পাশে কাজ করা আছে। এটা শাড়ির জন্য বেশিরভাগ মানে নিচ্ছে, অনেকগুলো অর্ডার পাইছি।
হ্যাঁ, শাড়ি। হ্যাঁ,
এই যে একদম মাত্র 200 টাকা।
200 টাকায় এই সুন্দর নেটের গজ কাপড়টা পাচ্ছেন।
হ্যাঁ, 200 টাকা।
শাড়ি, লেহেঙ্গা যা যেটা পছন্দ নিয়ে বানাতে পারবেন।
এগুলো মাল আমরা বাইরে বিক্রি করি বেশি টাকা, অনেক মূল্য বেশি বিক্রি করে। এই দেখেন মালটা দেখার মতো আছে, কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর একটি মাল।
হ্যাঁ, খুব সুন্দর। এটা হচ্ছে অর্গানজার মধ্যে, যে কাজটা একটু ক্লোজ ভাবে দেখাই, 250 টাকায়।
হ্যাঁ, এগুলো আপনার 250 টাকা,
দেখুন কি সুন্দর কাপড়টা।
শাড়ির জন্য বেস্ট একটা মাল।
হ্যাঁ, শাড়ি বানালে অনেকই সুন্দর হবে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগবে, পাটি শাড়ি বানাতে পারবে, বিয়ের শাড়ি খেতে পারবে, এগুলো শাড়ি বানাতে পারবে।
কত গজ বললেন?
জি, এগুলো 250 টাকা, অনলি 250 টাকা আপনি ভিডিও দেখে আসলে।
কত টাকা গজ? 250 টাকা গজ, 3 হাত বহর,
জি, 3 হাত ভর। এগুলো একটা গর্জের একটি মাল, এই যে 300 করে বেচতেছেন, 300 করে।
300 টাকা করে। একটা দেখান, এটা দেখি।
হ্যাঁ, 300 করে বেচতেছে। এগুলো একটা মাল মার্কেটে বিক্রি হয় 400 টাকা গজ।
হ্যাঁ, এটা তো খুব সুন্দর।
অনেক সুন্দর একটি মাল। এই দেখেন
ওয়াও, এই সাদা কাপড়টা দেখুন, এটা দিয়ে ড্রেস বানালে বা গাউন বানালে খুবই সুন্দর লাগবে।
শাড়ি বানান,
নিচে হচ্ছে এভাবে কাটওয়ার্ক করা।
কাটওয়ার্ক করা আছে।
এটা প্রাইস কত বললেন?
এটা 300 করে বেশি, এমনি 450 400 টাকা দাম চাই।
300 টাকা গজ। এটা বহর কতটুকু?
3 হাত বহর।
3 হাত বহর।
জি,
দেখুন কি সুন্দর গজ কাপড়টা।
এর মধ্যে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে।
ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন। দেখুন সাদার মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন।
এই ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
যারাই নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপে নক দিলে ভাইয়ারা দেখিয়ে আপনাদেরকে হচ্ছে অর্ডারটা করতে পারবেন, মানে হোয়াটসঅ্যাপে দেখে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, আমাদের অপশন নাম্বার দিয়ে দিব আপনাদেরকে। আর এই একটি মাল আছে,
এটা অনেক সুন্দর, এটা অর্গানজার মধ্যে কালো সুতার কাজ।
হ্যাঁ, অর্গানজার মধ্যে কালো সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা। এগুলো 250 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস কত? 250 টাকা।
জি, এটা বহর আছে আপনার 3 হাত।
এটার বহর কত? 3 হাত বহর।
জি, 3 হাত বহর। এগুলো একটা মাল দেখাচ্ছি আপনাকে, এই দেখেন ইউনিক একটা মাল নেটের মধ্যে, সম্পূর্ণ সুতার কাজ করা, ফুলগুলো আলগা লাগে।
ওয়াও, অনেক সুন্দর এটা। এটা দিয়ে শাড়ি বানালে খুবই ভালো হবে।
হ্যাঁ, শাড়ির জন্য, বিয়ের শাড়ি নিচ্ছে সবাই, অনেকে অনুষ্ঠানের জন্য এগুলো।
এটা বহর কতটুকু?
3 হাত বহর, 3 হাতের বেশি হয়, আমরা 3 হাত বলি।
3 হাত।
এগুলো যদি নেন আপনি অনলি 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 250 টাকা।
250 টাকা। দেখুন কি সুন্দর এই গজ কাপড়টা পাচ্ছেন, অনেক সুন্দর।
হ্যাঁ, 300 টাকা মাল 250 টাকা দিচ্ছি শুধু আপনার ভিডিওর জন্য। ড্রেস, পার্টি ড্রেস বলে এগুলা, সম্পূর্ণ সুতার কাজ করা।
ওয়াও, এটা তো অনেক সুন্দর।
এগুলো কালার আছে 4টা, 3 হাত বহর।
7টা কালার আছে, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস।
হ্যাঁ, কাটওয়ার্ক করা,
এভাবে যে পুঁতিও বসানো আছে, পুঁতি বসানো আছে, খুবই সুন্দর।
হ্যাঁ কাটওয়ার্ক করা আছে।
এটার প্রাইস কত?
এটা 250 টাকা, 3 হাত বহর।
250 টাকায়। দেখুন কি সুন্দর গজ কাপড়টা পাচ্ছেন।
এটা পার্টি শাড়ি বানানো হবে,
হ্যাঁ, পাটি শাড়ি বানাতে পারবেন বা গর্জিয়াস যে কোনো ড্রেসও বানাতে পারবেন, বাচ্চাদের ফ্রকও বানাতে পারবেন।
কালার হবে 4টা। জি, গাউন বানাতে পারবে, লেহেঙ্গা বানাতে পারবে, অনেক গর্জেস।
কালার হবে 4টা। হুম
এই দেখেন অনেক গর্জেস একটি মাল,
হুম
অ্যাশ কালারের মধ্যে। এইটা 3 হাত বহর, কাটওয়ার্ক অনেক সুন্দর কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা।
এটাও 3 হাত বহর, নিচে কাটওয়ার্ক করা, অনেক গর্জিয়াস ভাবে সুতার কাজ করা। এটা কত হাত বহর?
এটা মাত্র 250 টাকা, শুধু আপনার চ্যানেলের জন্য দিচ্ছি 250 করে।
250 টাকা। বহর কতটুক? আর বহর কতটুক?
ভর 3 হাত
3 হাত বহর।
শাড়ির জন্য নিচ্ছে।
খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 250 টাকা গজ।
এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম অ্যাড্রেস বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে লামিয়া ফ্যাশন হাউস। লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু অ্যারোমা শপিং সেন্টারের সামনে রোড সাইডে এই দোকানগুলা বসে। যারা অনলাইনে নিতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। মঙ্গলবার তাদের দোকান বন্ধ থাকে, আর বৃষ্টি থাকলেও অবশ্যই যাবেন না।